স্বয়ং কালী ঠাকুরের মন্দিরে ও শিক্ষালয়ে হানা দিল এবার চোরের দল। ঘটনাটি ঘটে বিশালগড় থানাধীন বাইদ্যারদিঘি শক্তিমাতা সংঘ কালী মন্দিরে ও পিএম শ্রী বাইদ্যাদিঘি এইচ এস স্কুলে। প্রথম ঘটনাটি সংঘটিত হয় স্বয়ং কালী মন্দিরে। কালী মন্দিরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রণামী বাক্স থেকে সমস্ত প্রণামী টাকা চুরি করে নিয়ে যায় তারা। এই কালী মন্দিরটি ছিল এলাকার সনাতনীদের দীর্ঘ বছর পুরনো ঐতিহ্যবাহী মন্দির। সেখানে মানুষ তার নিজের আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছু মাকে প্রণাম জানিয়ে নিবেদন করেন। এই কালী মন্দিরে চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক সৃষ্টি হয় এবং দ্রুত ঘটনায় জড়িত অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের জনগণ। দ্বিতীয় ঘটনাটি পিএম শ্রী বাইদ্যাদিঘি এইচ এস স্কুলে মিড ডে মিলের ঘরে দুঃসাহসিক চুরির ঘটনা। ঘটনার তদন্তে নামে বিশালগড় থানার পুলিশ। ঘটনাটি ঘটে মঙ্গলবার গভীর রাতে। প্রাতঃ বিভাগের শিক্ষক শিক্ষিকারা স্কুলে এসে হঠাৎ দেখতে পান মিড ডে মিল ঘরে তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। বুঝতে বাকি নেই স্কুলে চুরি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এলাকার বিজেপি মণ্ডল সভাপতি সহ প্রধান। মিড ডে মিল ঘরে বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে গিয়েছে চোরের দল। জানা যায়, বেশ কিছুদিন পূর্বেও উক্ত স্কুলে চোরের দল হানা দিয়ে চল্লিশটি ছোট আকারের ল্যাপটপ, যাকে ট্যাবলেট বলা হয়, তা চুরি করে নিয়ে যায়। তবে মণ্ডল সভাপতির অভিযোগ, ব্রাউন সুগার সহ একাধিক নেশায় আসক্ত যুবকরা তাদের নেশার টাকা জোগাড় করতেই এলাকার এই সমস্ত চুরির ঘটনা সংঘটিত করছে। নেশায় বর্তমান যুব সমাজ ধ্বংসের পথের দিকে যাচ্ছে। সংবাদ মাধ্যমে বুধবার সকালে আনুমানিক দশটা নাগাদ বিস্তারিত জানান মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ। এদিন যে বিদ্যালয়ে চুরি হয়েছে, মাত্র দুই দিন আগেই এই স্কুলের চোরের দল হানা দিয়ে সামগ্রী চুরি করে নিয়ে গিয়েছিল বলে জানা যায়। কালী মন্দিরেও বহুবার হানা দিয়েছে চোরের দল। Bureau report, The Social Bangla.
কিছুদিন আগে বাড়িতে স্কুলে চুরি হয়েছে এবং ইদানিং আগামী গেছে কালকে হয়েছে এবং কালী মন্দিরে কিছুদিন আগে চুরি হয়েছে এবং আগামী গেছে কালকে চুরি হয়েছে। প্রত্যেক বছরই চুরি হয়, প্রত্যেক বছর দুইবার তিনবার করে চুরি হয়। স্কুলও ইদানিং দুইবার হয়েছে, দুইবার পর পর দুইবার হয়েছে। স্কুলও গেছে কালকে হয়েছে এবং মন্দিরও হয়েছে।
কি নিছে মন্দির থেকে?
মন্দির থেকে টাকা নিছে, ক্যাশ বাক্স ভেঙে সেটা।
এটা কোন মন্দির?
বাদী শক্তিমাতা সংঘ।
মানে কি প্রতিনিয়তই এই এলাকায় চু- চুরি হইতাছে?
প্রায় সময় চুরি হয় মন্দিরে, প্রায় সময় চুরি হয়।
পুলিশের টহলদারি আছে নি এখানে?
পুলিশের টহলদারি হয়, দশটা এগারোটা দিয়ে টহলদারি হয়, এরপরে তার টহলদারি হয় না।
তো আপনারা কারোর চিহ্নিত করতে পারছেন নি এরকম যে ঘটনা হইতেছে?
অনেক আরে চিহ্নিত করাম চোর।
পুলিশ আইছে আজকে?
হ্যাঁ, আজকে পুলিশ এসেছে, আজকে পুলিশ এসে দেখে গেছে, মানে তারার উপর সবকিছু, তারা কি করতে পারে।
উম, মানে কি কি নিছে মন্দির থেকে?
মন্দিরে টাকা ক্যাশ বাক্স ভেঙে টাকা নিছে,
এ নিয়ে কতবার চুরি হয়েছে মন্দিরে
এলিয়া সাতাশটা বার চুরি হয়েছে মন্দিরে।
আর স্কুলে?
স্কুলে এলিয়া কিছুদিন আগে একবার হয়েছে, গেছে কালকে একবার হয়েছে।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত Rajashree College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। Rajashree College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন Rajashree College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.